বাবার স্বভাব ছেলে পাবে, না পেলে সবই উল্টে যাবে। শাস্ত্রে এমনটাই লেখা আছে, দুয়ে দুয়ে যোগে হবে চার, দুই দিকে যায় যদি দুই পরিবার, পড়বে রে গোলক ধাঁধার মাঝে। তাই করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। চাপাবাজ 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 চাপাবাজ।
আপনার গুসা পছন্দ করে six pack, nine pack, original pack.
বাহ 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 বাহ, আচ্ছা ভুল হয়ে গেছে, আর ভুল হয়ে গেছে, আর গুইসাপ কমু না। শোন, আই যে ছবি গান করমু, ছবির মধ্যে আই আর হাতের মধ্যে সেট ফেলামু, বুঝছত নি? এই পাশে নায়ক থাকবে, এই পাশে নায়িকা থাকবে। মনে কর তুই আনো থাকবি, হ্যাঁ মনে কর ফা উল্টা দিকে দি তুই নাচবি আর গান করবি। অন তুই কি গান পারস নি?
হ্যাঁ পারি।
আচ্ছা গাই শোনাছো।
ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা কান্না লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে।
ওয়া এই এই গানের মধ্যে তো সুমা নাই, সুমা দিলি কা?
আপনার নায়িকা মনে করে শোনা দিছি।
আরে নায়িকা মনে করছিস না? আরে নায়িকা মনে করছিস, এত বড় সাহস তোর, নায়িকা মনে করে। আরে ফাজিল কোন এনকার, হ্যাঁ ফাজিল সুয়ারের লাগে দাঁত বেগুন ফেলাই দিমু। ওরে মা, আরে শেষ করি ফেলাইছে। হ্যাঁ আমি চাইছিলাম তোরে নায়ক বানামু, কিন্তু তুই তো হাইতি না। শোন গান কিভাবে করতে হয় দেখ। নেই দেগা নেই দেগা লেনা তব নেই দেগা, নেই দেগা নেই দেগা লেনা তব নেই দেগা, আই যে কত ভালো কেউ জানে না। এই আরে এই নাটক আরে ফাঁকি দিয়ে চলে গেল। আই চাইছিলাম পলিটিক্স করি, চেয়ারম্যান পরিবারের নির্বাচনী প্ল্যান প্রোগ্রাম বাইর করতে, কিন্তু নাডাও আরে ফাঁকি দিয়ে চলে গেল, বাইর করতে পারলাম না। অসুবিধা নাই আজম, তোরে আই কট করুম, কট করি সব তগো গোমরাই বাইর করি ফেলাইম।
বাবাজি কি হদ্দে কি হদ্দে কি হদ্দে, বিপদের সময় চাচাকে পাওয়া যায় না। আমার এখন বিপদ, এখন জরুরি দরকার চাচাকে। চাচাকে
এক্সকিউজ মি, কে আপনি? এখানে কাকে খুঁজছেন?
এইটা কাদের মিয়ার বাড়ি না?
না, এটা মির্জা ডালিমের বাড়ি।
মির্জা ডালিম? তাইলে আমি ভুল করে আইসা পড়ছি। আমি তো ওই কাদের মিয়ার বাড়ি খুঁজতেছি।
না, আপনি জেনে শুনেই এখানে এসেছেন, আর কোনো একটা উদ্দেশ্য নিয়েই এসেছেন। কি উদ্দেশ্যে এসেছেন বলুন তো?
আমার উদ্দেশ্য, আচ্ছা এখানে রাখি বলে কেউ তাই?
না, অ্যাকচুয়ালি গতকাল ও নোয়াখালী চলে গেছে, ওর আন্টি অসুস্থ।
ও, আমি হের লাগে কথা কন লেগে আইছিলাম।
আচ্ছা, আপনি কে বলুন তো, আমাকে এত কোয়েশ্চেন করছেন?
ও, আপনি আমার চিনছেন না? আমি এলাম কেফায়েতুল্লাহ কাদা, ময়মনসিংহের শিল্পপতি, সামনের ইলেকশনে চেয়ারম্যান ইলেকশন করবাম।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আজম আপনার ভাতিজা।
ঠিক হয়ে চিনছেন। আচ্ছা, আপনি তো খালি আমার প্রশ্নের পর প্রশ্ন কইরেই যাইতেছেন, আপনার পরিচয়টা একটু কইছে।
আমি ক্রাইম রিপোর্টার অনন্যা অনু।
ও, আপনি আমার ভাতিজা আজমের বিরুদ্ধে ইভটিজিং এর মামলা করছেন?
হ্যাঁ, কেন দিয়েছিলাম সেটা জানেন না? আপনার ভাতিজা আজম আমাকে রাস্তাঘাটে যেখানে সেখানে ডিস্টার্ব করে, ইফটিজিং করে।
শুনুন, আমার ভাতিজা একটা নাদান ফুলা, না বুঝা বোকার মতো কামটা কইরা আলছে, আপনি তারে মাফ করে দিন।
না, ও এটা জেনে শুনেই করছে, কারণ ও খুব ভালো করেই জানে এই গ্রামে যত রকম ক্রাইম হয় সে নিউজগুলো আমি কালেক্ট করে ঢাকায় দিই, আর ও আমার কাজে বাধা সৃষ্টি করছে, আমাকে রীতিমতো ডিস্টার্ব করছে, আর এই জন্যই আমি থানায় ওর নামে মামলা করি।
কি তা কইন, হে একটা ভালো পোলা, হ্যাঁ হে এই ইতানের সাথে জড়িত না, আপনি তারে মাফ করে দিন। আমি কইতেছি আপনি তারে মাফ করে দিন, হে বোকামি করে আলছে।
সরি, আমি ওকে মাফ করছি না, আর আমি থানা থেকে মামলাটা উঠাচ্ছি না।
তো ভাইসান, আপনার তো অনেক তেজ, মাইয়া মানুষ এত তেজ ভালো না।
এক্সকিউজ মি, আপনি তেজের এখনো কিছুই দেখেননি। আপনার ভাতিজা যদি আরো বাড়াবাড়ি করে ভবিষ্যতে দেখতে পারবেন।
তাহলে আপনি তুলবেন না?
জি না,
তাহলে ঠিক আছে, আপনার লগে দেখা হইব,
আবার দেখা হবে।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কেফায়েতুল্লাহ কাদা রাখির খোঁজে এখানে এসেছে? আমার মনে হয় না, কিন্তু ব্যাপারটা সন্দেহজনক। উনি কি মতলবে এখানে এসেছে, ওনার উদ্দেশ্যটা কি? আচ্ছা, ওনাকে ফলো করি, দেখি যদি কোনো ক্লু পাওয়া যায়।
কুয়াটা কি করলি? কথাটা করলি কি? আজমের বিরুদ্ধে ওয়ারেন্ট বেরিয়েছে, এত কেফায়েতুল্লাহ কাদার আপন ভাতিজা, তাকে তো যথেষ্ট ক্ষমতা আছে। কথাটা কইলি কি? ঘটনাটা কি কইলা কথা?
আবে কি কইবার লাগছেন? আপনার কি মনে হইতেছে আমি ফালতু কথা কইতেছি? না, শ্যামবাজারের সাত্তার ফালতু কথা কয় না। কেলা আমি একটা চলিত পোলা, চলিত কাম করি, এর লাগে তো আমি শ্যাম বিরিয়ানি খাই বড় হয়েছি, কোনোদিন বাসি বিরিয়ানি কাউয়া বিরিয়ানি সয়া দেই নিকিয়া। কেলা এইটা আমার একটা ক্রেডিট, আমি চাপাবাজ না, আমি চলিত পোলা, বুঝার পারছেন? জজ্ঞা তারপরে বিষয়টা আবার একটু বাঙ্গিয়া কইতেছি যে আমাকে সাংবাদিক কোন ক্রাইম রিপোর্টার, ওই তো মনে করেন আজমের নামে একটা ইফটিজিং মামলা কইরা ওয়ারেন্ট বের করে ফেলেছে। এখন তো মনে করেন ওই যে বলার চাকে ঢিল মারলে বলা কি করে ফুরফুর ফুরফুর করে চারদিকে মনে করে ছড়ে থাকা, ওই চেয়ারম্যান বাড়ির লোকজন মনে করে চারদিকটা ছড়ে গেছে গা, ওরা একটা খাঁচার মধ্যে বন্দি করার লেগা, একটা বিপদে বানানোর লেগা, বুঝতে পারছেন?
অনুর কোনো ঝামেলা হইব না, কারণ আমি মির্জা ডালিম, আমি কিন্তু এই ডলার হাউসের মালিক। জিনিসপত্র টাকা পয়সা যখন খরচা করে মানুষে, আমি সেইখানে টাকার বদলে ডলার দিয়া জিনিস কিনি, বুঝছাস? কাজে যে ডলার দিয়া জিনিস কিনে, কারো বাপের সাধ্য নাই আমার বিরুদ্ধে, আমার অনুর বিরুদ্ধে কোনো কিছু করতে পারে। এটা তুই একদম বেফিকির থাক, এই ব্যাপারে তোর চিন্তা না করলেও হইব।
আচ্ছা মামু, আপনার যে বয়স হয়েছে, একটা পা কব্বরে গেছে গা, আরেকটা মনে করেন যে লুই হাঁটার পারেন না, সেইটা কি ব্রেনে আছে না গেছে? ওরা হচ্ছে শক্ত, আপনি হচ্ছে শক্ত, ওরা মনে করেন একটু সন্ত্রাসী টাইপের, আপনি যেটা পারবেন না ওরা এটা করার পারে। তাছাড়া কেফায়তুল্লাহ কাদা ময়মনসিংহের শিল্পপতি স্যার কি কইছে জানেন? লন্ডনের প্রেসিডেন্ট বারাক ওবামা সে তার কাকা, এইভাবে কয়ে যেতেছে পুরা গ্রামের মধ্যে, বিশ্বের সব লোকজন তার আত্মীয়, ওগুলো লোক আপনি পারবেন নাকি?
আরে তুই আসলে একটা ব্যাক কল, সব সময় কস আমি শ্যাম বাজারের সত্তা ব্যাককল কথা কর, বাধ্য করলে আমার কইতে। আমি তো চাপাবাজ না, চাপা মারা খুব খারাপ, এটা দ্বারা কাছে আমি নেই। এখন তোরা শুনাই, তুই আমার বাধ্য করলি কথাগুলি কইতে। এই যে সুন্দরবন আছে না, হ্যাঁ এই সুন্দরবন, এই সুন্দরবনে কিন্তু টারজান আছে, বাংলাদেশে কেউ জানে না আমি ছাড়া।
আচ্ছা তো কয় কি
আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, তো সে আমারে কইল আমার বাড়িতে চলো।
খারাপ, সুন্দরবনের টারজান আপনার বন্ধু, প্যারেন্ট।
হ্যাঁ মুইনা লল না। তারপর আমার কয় আমার বাড়িতে চলো। আমি বললাম তুমি তো কোথায় থাকো আমি কেমন হব, আর এই গাছের উপরে থাকো, আমি তো গাছে উঠতে পারি না, বেগুন গাছে উঠতে গাছ দিয়ে গেলে আমার ডর করে। কয় তোমার ডরে কিছু নাই। আমার কান্দার মধ্যে লইল, কান্দে লইয়া লত ভাইয়া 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 এই বিরাট এক গাছ হে না ওর ঘরে লয়ে গেল।
আচ্ছা
ঘরে লয়ে যাওয়ার পরে তারপর কয় তুমি তো একটু নাস্তা টাস্তা খাইয়ে যাও।
হুম,
আমি বললাম আমরা তো জঙ্গলের জিনিস খাম না, ভালো জিনিস আনো। তুমি বিশ্বাস করো এত বড় একটা ডিম। তা আমি বললাম এটা কিসের ডিম? কয় এটা হইলো উটের ডিম। উটের ডিমটা ভাঙলো হাতুড়া দিয়া, হাতুড়া দিয়া ভাঙ্গা তারপর হনুমান আছে না শিম্পাঞ্জি, এরা পেঁয়াজ মরিচ খাইছা সুন্দর করে বাইজা আমার দিল। আমার তো দেখাই খালি ওটকানি আয়। আমি কইলাম বন্ধু আমি এটা খাইতে পারবো না, একটু খাই দেখো।
আমি তো টেনশন, আমি আমার প্রেশার।
কি হয়েছে?
চাচা তুমি কোথায় থাকো? তোমাকে যখন দরকার, আমার প্রয়োজন, আমার বিপদ আমার, তখন তোমাকে আমি খুঁজে পাই না।
আরে আমি জানি তোমার বিপদ ভাতিজা, তুমি একটু চিন্তা করো না। কিরে নাটা তুই কই? হ্যাঁ তোরে খুঁজে পাওয়া যায় না।
স্যার এ নিয়ে আপু পাড়ায় এই কাজ করো, এই কাজ করো, এই আজম ব্যাপারায় ওই কাম করো, ওই কাম করো, তারপরে শরীর ব্যাপারায় আমি কি করবো স্যার?
বুঝছি।
আমি আগেই সন্দেহ করেছিলাম কেফায়েতুল্লাহ কাদার নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের বাড়িতে গেছে। হুম, ওই বদমাশ আজম যাতে আমি মামলাটা উঠিয়ে নিই এই জন্য ওর চাচাকে আমাদের বাড়িতে।
এবার যা করার পুলিশ করবে।
চাচা কি বলবো চাচা, আমি খুব বিপদে আছি, টেনশনে আছি। এই দেখো একটা বাড়িতে চিঠি আসছে বেলাবো থানা থেকে। চিঠিতে লিখেছে আজকের মধ্যে যদি আমি বেলাবো থানায় আত্মসমর্পণ না করি, হাজির না হই, তাহলে সাংবাদিক অনু আমার বিরুদ্ধে পত্রপত্রিকায় নিউজ করে দেবে।
হুম,
সেখানে লিখবে যে আমি একজন সন্ত্রাসী, আমি একজন চোরা কারবারি, আমি একজন মাদক ব্যবসায়ী, আমি একজন ইফটিজার, ইফটিজিং করি। হবাজি কি বিপদে পড়ে গেলাম
বুঝতাম পারছি বাতিজা, তুমি এটা নিয়ে তো চিন্তিত হওয়ার কিছু নাই, আমি ঠিক করিয়া দিও।
চাচা। তা কি করবো চাচা, এই সাংবাদিক অনু যে এত বড় ডেঞ্জারাস হতে পারে এটা আমি ভাবতে পারছি না। আমার বিরুদ্ধে সে থানা অভিযোগ করে।
শোনো, আমার মাথার ভিতরে একটা প্ল্যান ঘোরাফেরা করতেছে,
চাচা কি প্ল্যান? একটু বসে বলো, বসে বলো চাচা, বসো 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 বসো।
বসে বলবো। শোনো, আমি তো অনু সেমরিটার লগে কথা কইয়া এলাম, সেমরিটা কিন্তু দেখতে সুন্দর।
কি প্ল্যান?
আমি অনেক অনুনয় বিনয় কইরা কইলাম আমার বাতিজার উপর থেকে মামলাটা তুমি তুইলা নেও, হে কিছুতেই রাজি হয় না। তখনই আমার মাথায় বুদ্ধিটা এসে কি জানো, আমি যদি অনু সেমরিটারে বিয়ে কইরা ঘরে নিয়ে আসি, তুমি যদি তারে শ্রদ্ধা কইরা চাচি ডাকো, তাইলে আমার মনে হয় তার মনটা গইলে যাইতে পারে, তোমার উপর থেকে মামলাটা সে উঠায় নিতে পারে।
হবাজি কি হদ্দে চাচা, তুমি কি হদ্দে, আমি এত কষ্ট পেতাম না, আমার বুকটা কলিজাটা ফাটে যাচ্ছে যে আমাকে থানায় ধরে নিয়ে গেল, পুলিশ নির্যাতন করলো, রিমান্ডে গেল, এত কষ্ট পেতাম না। অথচ তুমি যে কথাটা বললে এতে আমার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। আমি তোমাকে বুক চিরে দেখাতে পারবো না চাচা, আমার যে কি কষ্ট লাগছে। আমার ভালোবাসার মানুষকে, আমি যাকে পছন্দ করি, লাইক করি, তাকে তুমি বিয়ে করতে চাও চাচা, how dare চাচা, আমি এখন কি করব?
ভাতিজা, ভাতিজা বিষয়টা বোঝার চেষ্টা করো, আমি তো বিয়ে করতে চাই নাই, কিন্তু তোমার এই বিপদ, তোমার এই বিপদ থেকে উদ্ধার করার জন্যই তো আমি বুদ্ধিটা বাইর করছি।
চাচা কিসের বিপদ? আমার ভালোবাসার মানুষকে তুমি চিনিয়ে নিয়ে যাচ্ছ, এটা কি বিপদ নাকি? এটা তো আমার একদম ঘরের শত্রু বিভীষণ হয়ে যাচ্ছ, তুমি তো আমার শত্রু হয়ে যাচ্ছ চাচা। আরে তুমি হচ্ছে সনাতন যুগের মানুষ, আমি হচ্ছে ডিজিটাল ছেলে। আমি তাকে ভালোবেসেছি, তাকে আমি বিয়ে করব। তোমার বিয়ে না করলেও চলবে, তুমি ভীষণ তাকে যাও না, কিন্তু আমার জীবনটাকে সুন্দর করতে দাও, ভালোবাসতে দাও, বিয়ে শাদী করতে দাও।
আরে কি তা কও ভাতিজা, তোমার ভালোবাসা তো একতরফা, এই সেমনি তো তোমার পছন্দই করে না, তোমার বিরুদ্ধে লেগে ইফটিজিং মামলা করে দিছে। আমি তো তোমার এই বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি তার বিয়ে করতে রাজি হয়েছি।
চাচা তুমি কি বলো, তুমি অনুকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসবে আর আমি এখানে থাকবো, এটা আমার সহ্য করবো? আমি তো কলিজা ফাটিয়ে একদম মরে যাব যেদিন শুনবো যে তুমি তাকে একদম বধূ সাজা এই বাড়িতে নিয়ে আসতেছো। এইটা কোনো কথা চাচা? তুমি অন্যদিকে নজর দাও না, তুমি আমার ভালোবাসার মানুষের দিকে কেন নজর দাও আমি তো বুঝতে পারছি না।
কি ব্যাপার স্যার, আমরা ঝগড়া করতেছেন করে? আমরা যদি ঝগড়া করেন যদি তাহলে এলাকায় যে মানুষ যে মান সম্মান থাকবো, বিয়াটা আমার করা দেন, সব সমাধান হয়ে যাবে।
হারাম দাদা
এই তুমি কাকে বিয়ে করবে?
ওই যে অনুরে।
কে?
মাইরা তোরে বর্তমান হেলবাম, বুঝছস? হারাম জাদা।
হ্যাঁ তুমি অনুকে বিয়ে করবে? আমার সামনে বলছো?
হ্যাঁ।
তোমাকে তো এখানে গলা টিপে একদম মেরে ফেলবো তো,
ঠিক আছে, থাক থাক থাক, তুই যদি আরেকবার উল্টা পুল্টা কথা কস তাহলে কুন্নাইতে কুন্নাইতে তোর আমি মাটির নিচে গাইতে আলবাম, বুঝছস?
ঠিক আছে? বুঝতে পারছো?
হারাম জাদা,
দাঁড়াও, তোমাকে আমি তোমাকে আমি একদম জাতিসংঘে না উচ্চ আদালতে বিচার দিব, ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়ে দিব, সে তোমাকে শাস্তি দিবে। তুমি মিয়া অনুকে বিয়ে করতে চাও, তুমি এইসব কি বলো?
পুরুষ নির্যাতন মামলা হয়ে যাবে।
ও ঠিক আছে, চরে চরে যাও, ঘুরে বেড়াও ঘুরে বেড়াও, চাচার সাথে কথা বলে আসতেছি, যাও।
থাক,
চাচা আমার শেষ কথা চাচা, তুমি সাংবাদিক অনুর দিকে নজর দেবা না, তুমি ওই বাড়িতে আর যাবা না, অনুকে কোনো খোঁজ খবর নেবা না, তুমি ওই ছেলের দিকে আর তাকিও না চাচা, সে আমার ভালোবাসার মানুষ।
শোনো শোনো শোনো
না না না, আমাকে তুমি কিছু আমাকে কিছুতে বোঝাতে পারবে না।
বাতিজা, তুমি কথা শোনো, ঠিক আছে ঠিক আছে।
আমার মাথা গরম, ওয়ারেন্ট চলে আসছে, আমি একটু হাওয়া খেয়ে আসছি, আমি আমি অস্থির হয়ে গেলাম, কলিজা ফাটে যাবে আমার। এটা কোনো কথা হলো চাচা? আমার জিনিস নিয়ে নেবে।
পাগল, হে যারই দেহে হ্যারি ফ্রেম নিবেদন করে আর হে তার বিরুদ্ধে মামলা করে দেয়, আর বিপদে পড়ি আমি।
বুঝছেন হৌরব্বা, মুই এতক্ষণ আপনারে কি বুঝাতে চাইছি? ধরেন মোর সাইয়ে সুদর্শন, মোর সাইয়ে হ্যান্ডসাম, মোর সাইয়ে খ্যাতি যশ বেশি, টাকা পয়সা সব আছে, এরম একটা পোলা যদি ধরিয়া আপনার দ্বারা হস্তান্তর করি, মানে আপনার মায়ের হাত লাগে বিয়ে দেবেন, এই অনেক সুখী হবে, এলে চলবে?
হ্যাঁ না মনু, ও হইবে না, তুমি যা কও হ্যাঁ মনু মুই করবো না, বুঝছো? ও বেটা, মোর কি সহায় সম্পত্তি কম আছে? মোর করল্যান্ডে মানে কাউয়ার সরে হ্যাঁ তিন হাজার বিঘা জমি আর পাঁচ হাজার সুপারি গাছ আছে, বুঝছো? এ খাইবে কেটা তুই ছাড়া মোর আছে কেটা বেটা?
থামেন হৌরব্বা, সাফা পিডেন, কিন্তু এত সাফা পিডেন পারলাম না। এই গ্রামে যে আয় হেই দেই চাপাবাজ হয়েছে, বুঝলাম না। তাই আপনারে মুই তো ফেরেশ মানুষ মনে করছিলাম, এখন তো আপনার চাপাবাজের সীমা লঙ্ঘন করতে আছেন। আপনার পাঁচ হাজার সুপারি গাছ কোথায় আমি দেখি নাই। ছোটকালে দুগ্গ সুপারি গাছ দেখছি আর বাথরুমের কোনায়, এটা তো ওরতাম আর নাম তো খেলতাম, আর পাইলেন কোথায় চার হাজার নয়শো অষ্টানব্বইটা গাছ, আর কোথায় আপনার? কোথায় কোন থেকে ইংলিশ শিখছেন? হ্যাঁ, ক্রোল্যান্ড মানে কাউয়ারচর। আচ্ছা, এই কাউয়ারচরে টোটাল যদি কাউয়ারচর এক জায়গায় করেন, I mean গোটা বরিশাল যদি এক জায়গায় করেন, আপনার তিন হাজার বিঘা জমি আছে? হ্যাঁ, আপনি কাউয়ারচর মরে দেখেন আপনার তিন হাজার বিঘা সম্পত্তি, আর ওইয়ে দেখাইয়ে মরে লোভ দেখান
আরে ভোজ্য, করোল্যান্ডে কাউয়ার সরে ইটের ঘর থাকলে মোরই একমাত্র আছে।
না। আপনার যে বরিশালে একমাত্র ইটের বাড়ি, এটা মুই খিয়া এইটা প্রত্যেকে জানে আপনার ইটের বাড়ি। কি ইটের বাড়ি করছেন? চতুর্দিকে টিনের বেলা আর ছাদ খোলা, দুই কোনা দুই ইট রাখছেন, খুব দেখেন মোর ইটের বাড়ি। আর হইয়েও সাথ দেন, বইয়েও সাথ দেন, এইটা লইয়ে মোর লাগে ঝাড়ি পারেন।
আর
তুই থাম, এই থামেন তো, এত চাপাবাজি করে নাকি কেউ? হ্যাঁ, আমি কি কোনোদিন বলছি আপনারে যে আমার দুইতলা পুকুর আছে, কর্ণফুলী নদীর তলায় যত মাটি আছে সব মালিক আমি? আমি বলছি?
ও ভাই, আপনি চাপা পিটাইতে পিটাইতে দেখতেছি আপনার গলা শুকিয়ে গেছে। এই কীর্তন খোলা গাঙ্গের একটু পানি খাইয়া গলাটা ভিজান, একেবারে ডাবের পানির মতো খাইবেন। মোটামুটি সবাই খাই।
এই তোমার পানিতে গন্ধ তো জঘন্য জঘন্য।
কেনা কইছে গন্ধ? মোর বাপ দাদাই সবাই খায়, আপনি বদনাম করবেন না বরিশালের।
আমি বদনাম করছি না, তোমাদের পানি খারাপ তো, এটা কাওয়ায় না কাউরে। এই তুমিও কায়ো না বাবা।
হ্যাঁ খাইয়ে দেখলাম, মিথ্যা তো করেন আপনি,
এ তোর শ্বশুররে কি কোনোভাবে ছেড়ে দিতে পারিস না, বিদায় করতে পারিস না?
পবিত্র পানি।
রাহেন আমরা কীর্তন খোলা গাঙ্গের পানি আপনি খান, ওনারে খাওয়ান, মোরে খাওয়ান, হাঙ্গের গেরাম আপনি কীর্তন খোলা কীর্তন খোলা করে দিতেছেন। আপনি এই পানিতে মোর ইজ্জত ধুইয়া আপনার নালার মধ্যে ফেলাইবেন। কতবার কইছে আপনি বোতলটা জাগাইয়েন না, জাগাইয়েন না, জাগাইয়েন না। এখন দুই মুরব্বী পাতেছেন কেন পানি খাওয়া লইয়া?
ঠিক আছে বাবা, মনে কিছু করবা না, চলো যাই আমরা।
আরেন যেই কামে আইছি সেই কামে যাই। ওনার গায়ে হাত দেন, এই যে ওনার গান। রে কপাল মন্দ মোর হৌরার খাউলু করে দ্বন্দ্ব, এ কপাল পুইরা মোর হইছে সার খার। এখানে হাত পাচ্ছেন কে?
চলে গেছে ইমোশনে, ইমোশনে।
কথার মধ্যে যদি ডাইন হাত দেন বাম হাত দেন তাহলে কোনো কাজে আমাকে পোষাইবে? ভদ্রভাবে হাঁটেন, একটা মাই দেখতে দেখতে আসি। ও আন। বিধি মোরে দু চোখ অন্ধ কইরা দাও, তোরে খালু ওকুলে না।
সত্তর এনির সম্পর্ক ভেঙে গেছে, আমার পথ এখন পরিষ্কার।
স্যার, এই আসমানে একটা ফাঁকা ফায়ার করি স্যার।
কি বলেছি আপনাকে গুলি করার জন্য?
স্যার, আসমানে গুলি করলে তো কোনো সমস্যা হবে না, সে তো আসামি না, আসামি তো ভিতরে।
ফুলবানুর লাগা তোর বিয়ে দিয়ে দেব।
কি কইতেছেন? সৌদির বাদশার চেমরিরে শাদি করাইবেন?
চাপাবাজ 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 চাপাবাজ।